সেলফি তুলবো। এই
দোস্ত দোস্ত হাসি দাও, মুখ এরম হাসে কি দেখে এরম করে হাসি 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 লাগবে, এটা হাস হাসে। হ্যাঁ এই যে টাকা,
দোস্ত দোস্ত, স্বর্গীয় বাবু স্বর্গে যায় চুল কাটি, মাথায় কালি।
এটা কি চুল কি নাড়া হয়েছিল না এমনি জিরো মারছিস দোস্ত?
না, স্বর্গ গেলে চুল কাটি যাওয়া লাগে, তো স্বর্গে গেলে চুল কাটা লাগে।
এলে
দোস্ত তুই কি নাড়া হয়েছিল না জিরো মারছিস?
জিরো।
জিরো। দোস্ত দুটি সেট একটা মোবাইল নোকিয়া।
বাপরে বাপ,
দোস্ত গান শুনতে লাগিয়েছিল।
এটি ওখানে নাই।
গান নাই।
এই সারা ও গান
অশ্লীল ভিডিও আছে, তুই বুঝিস না। হাসি, এত হাসি কোথায় পেলে?
তিনজন আইয়া পলায় রইছে, পলায় থেকে সকলে বাড়িছে।
সরন মাথা ভরি দাও।
একটা দে গান দে শুন, নতুন সে তেরি ওরে এলইডি ডিলাক্স না কি রে আইটেক
দোস্ত,
তো দোস্ত চলে আসলো ইটালিতে, না তুই দেখা করতেছিস নি?
হেডফোন লাগা।
তোমার কপাল তো একবার ফোন দিলে না শালি সার ফট।
দেখা করতে আইছি শালা, আবার কই কি
ফোন দিলে না,
আর তুই গাইল বাড়ি দিচ্ছে।
গাল পাড়ি দিস. এই বেটা আমি দেখা করতে আইছি, ফোন দিয়ে আসছে।
ফোন দিছে দুইবার কাটিয়ে দিছিস।
তুই কোনোদিন গেছ তেমন করে দেখা করতে হার লগে?
আজ দুপুর বেলা এসে তোকে আজ দেখা করতে।
দোস্ত না দোস্ত, আমি একটা দামি কথা কই, যদিও তোর ঘুম ভাঙ্গে একটু খারাপ লাগতেছে, কিন্তু একটা জিনিস চিন্তা কর, এত দূরেতে এত রাইতে হ্যাঁ যে তোর লাগে দেখা করার লাগে আইসে, জিনিসটা কি বড় না?
হ্যাঁ, তাই 10 দিন আগে আমাকে ফোন দিত না।
এই
ফোন না দিয়া তোরা সারপ্রাইজ দেওয়ার লাইগা হ্যাঁ আজকে আইসে, আজকেই আয় পড়ছে।
তুই এই জায়গায় এসে ওঠে না,
আমার দোস্তের সাথে দেখা করবো, আমার ধরছে, হুন্ডার তেল নাই তাও
কিছুক্ষণ আগে আসছে।
যাইতেই হবে।
রিক্স লয়ে আয় পড়ছি। তাহলে এটা কি তুই বড় করে দেখতেছ না? যদিও তোর কষ্ট হয়েছে একটু ঘুম ভাঙ্গা না, তুই মানতে কথাটা ঠিক আছে না?
না, ভালো হয়েছে দোস্ত, থাকো।
দোস্ত থাকতে গেছে, উঠে উঠে।
না থাকবো
হ্যাঁ
হ্যাঁ, থাকো।
দোস্ত, উঠো উঠো উঠো, বাতনান বাতনান
না ম্যাডাম না, উঠ উঠ, বাতনান বাতনান, সকাল তো হয়ে গেল, কোন চুলা খাইবে?
অক্কানে মোরাম
অক্কনে মুরায়াম শাইন ও শাইন
শাহিন
উঠ উঠ উঠ।
আইন উরুদ
শাহিন
মামুন দেখেছিস ইংলিশ কিন্তু
অক্কনে মুরায়াম।
হুসেন। আছে নাকি দিব? তুই তো কইছ শালা।
নিশা উঠে গেছে, নিশা উঠে গেছে, নিশা উঠে। এই যে ঘুমের ডিস্টার্ব না, ঘুমা, ঘুমাচ্ছে। এমন ফ্যানটা একটু বাড়া দে তো।
কোনে মুরায়াম
হ্যাঁ, দেখে দিচ্ছি।
ঘুমা
অক্ষণে
ঘুমা দোস্ত, ঘুমা। আমি এই মাসুদ ঠিকঠাক ঘুমা।
না দোস্ত, ঘুমা, তোর ঘুরে দিতেছি আমরা।
আচ্ছা, ঘুরতেও দেন
অক্ষণে মুরায়াম, মুরায়াম অক্ষণে মুরাদা মারলেই তো মুরায়াম না,
মোরা মোরা টস করে সব দূরতে,
মুরায়াম অক্ষণে। তা আমার কথা হন, হয় তুই এটা পুরা ঘুরবি, নাহলে এটা খুলে দিবি, যে কোনো একটা।
যে কোনো একটা।
তিন গুণ মায়ের মতো, এক, দুই,
না।
হ্যাঁ, যে কোনো একটা।
2.25, 2.5, 2.75, 3।
কোথায় গেছিস?
এটা হ্যাঁ। আরে লুঙ্গি ধরতাম না তো পাগল, একটা লুঙ্গি। তারপরে এবার কেমন আছে? আরে শালা মুরায়াম মুরায়াম, মাফ করে দিচ্ছি, মাফ করে দিচ্ছি।
আবার টানে।
দুই সদস্য না, এক সদস্য নেই তো, মাফ করে দিচ্ছি। বুঝতে
দুইটা দিতে।
কি খাইছ
কও কি?
আজকে? মানে আজকে হান্দার পর কি কি খাইছ
কি খেলাম?
জিগালাম, সত্যি করে ইমান থেকে।
কই তুমি না, তুমি দোস্ত কি খেয়েছি?
আচ্ছা, আমার তো একটা সন্দেহ আছে, লেগে কইলাম, তুই সত্যিটা কয়ে দে তাই তো।
তুই সত্যি কথা।
না তো।
আস্তে আস্তে
আরে কও কি?
নাহলে অক্ষণে মুরায়া,
কও কি?
সত্যি না?
কও।
আবার টান দেয়,
আচ্ছা, টান দিতে দে
তা সম্পূর্ণ দে।
স্বর্গীয় বাবু, স্বর্গে।
ডেড বডি
লরে।
না,
না,
গেস মেলা আগেই গেস।
মুখটা তো ফর্সা।
যা কাজ হইতে গো। এটা কি সিপিআর দিলা নাকি? ও যেতা হয়ে গেছে। একটু বডির সিপিআর দাও স্যার, বডিত বডিত
হাতটা চ্যাপটা হয়ে গেছে, দেখেছিস কি চাপ দিলে আল্লাহর কি দেয়।
একটু বুকে সিপিআর দিতে হবে।
দোস্ত
কি কি জানলা কি আর ও তো অন্যরকম ফিলিং।
পা দিয়ে সিপিআর দিলে আরো ভালো হবে। এই যে দোস্ত, এক পা দুই পা ধরলে হতো না, রোগী ভালো হয়ে গেছে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে
আমার স্বামী সফল,
একেবারে জিন্দা।
Successful operation successful. Thank you baby, তুমি বেঁচে গিয়েছো। আজকে রাতে আর তুমি মরবে না।
ওর রাতে ঘুম হয়েছে,
কালকে সকালে তোমাকে কয়েকটা ইংলিশন মারা লাগবে। আর যদি
এক মুখে কই
সুই দেওয়া লাগবে।
তুমি ইংলিশন না লাও তাহলে আমি তোমাকে সকালে মোড়াইয়াম,
অকালে মরাম।
অপমানে মোড়াইয়াম। তাই পাশে দেখলে আমার খালি মুড়াইতে মন লাগে।
মুরানির বডি, তাই দেখি মুরান
মুড়াইয়াম
তুমি স্বর্গীয় লোকে মুড়াচ্ছ, স্বর্গে যাওয়ার সময় তোমাকে আটকা দিবি।
না, দলে লিখছে একটু
পরিষ্কার। মশা মশা আসবি, মশা আসবি রে, মেজাজটা ধরে
মশাই তো
তুলে দিলে মশাই ধরা।
না,
এমনি দেয় সমিতি চলে।
জায়গা করে দিলাম। দাঁড়া দোস্ত, একটা জিনিস কেন দিবি?
ভালো সত্যি কথা,
10টা টাকা তো যাওয়ার সময় পান কমটে আনছি,
তুই তো একটা
বাজারে খুবই আছে।
আমরা খাবার
কর্মজীবী মানুষ,
সত্যি সত্যি আল্লাহর কি ইয়ার কিনা 3 7 21 টাকা, 20 টাকা দিতে তাহলে হিসাবে সুবিধা হইবে।
রাতের পান 2 টাকা বেশি রাতের।
এক টাকা কম
ইয়ার কি না, সত্যি সত্যি বুঝতেছো না? দেখ আছে আর আব্বার আনতে পারবো।
টাকাটা দিলেই জামুকা।
এটা 20 মনে হয় ইয়ার কি করতেছি সত্যি সত্যি। হ্যাঁ তাড়াতাড়ি দে, সবাই ঘুমাইবো যাই মনে হয়।
দোস্ত এত পেপার কে বুঝলাম না, কালকে সকালের নাকি
মানি ব্যাগ
এটা দোস্তর বিবাহের সময় লাগবে, এখন তো জোগাচ্ছে।
আরে শালা ইয়ার কি না, এই কটা বাজে যাই আব্বা, যাওয়ার সময় বাজারে দোকান খোলা আছে, এটা পান খেতে খালি যাবো।
আর ওই মা মানুষ।
যাবি আঙ্গুল লাগে? হ্যাঁ।
সকালে দিয়ে যাবো।
আচ্ছা, দিয়াপাম ভুল করছি, গেলে একটা তুই খাতি না একটা, আর না গেলে তো তোর লাগতেছে না, তাহলে 20 টাকা আর 25 টাকাই পরে ফেরত পাবি।
হিসাব সব।
এটা তেমন না তোর টাকা তুই খেতেছ, আমি খাওয়াইতেছি, কিন্তু হাওলাত 25 টাকা, তুই না গেলে 20 টাকা।
হ্যাঁ,
আরে সত্যি সত্যি শালা কি রে,
দোস্ত, আমরা এমনি আইসি, এত দূর চোদনে পড়ি তো আইসি।
দে দে ইয়াকে না আসলে। আরে শালা
আপোষের এইসব তুই আপোষের দিয়ে দিলে জিনিস হবে।
তো আমরা খুচরা করি দিয়ে যাচ্ছি।
আরে হ্যাঁ, খুচরা করে আবার ফেরত দিয়ে যাবো না, যদি কত রাইতেই ফেরত দেওয়া লাগবে, আমি রাইতে আবার বাজার থেকে নিয়ে আমি।
গাড়া তালা দিছ।
হ্যাঁ।
আরে ভাই চলো যাও।
শুনছো কথা, তোমার ছাগলের কথা শুনছো?
আল্লাহ কুদ্দা গো।
শিশুটা সারাদিন কাজ করছে।
ওঠ শালা ওঠ, খাইলা খিদা লাগছে যে ব্যাগটা ভরে রয়েছে, দেই দেই।
খায়ালো খায়ালো।
ইস রে,
ওটা আরেকবার খায়,
পরে যাবো গা, পরে যাবো।
এই আসতে লড়াইস না, চলে যাবো।
আরেকবার খা।
কি রে আসলে খাওয়া লাগবো, তেল দাগ গেল
না না, তেল দাও।
উফ,
হয়েছে কি রে, ওর মাথার তেনতে তেল আর আমার হাতেও লাগতেছে।
তেল খাই গেছে, আরো দাও,
আরো তেল আসতেছে,
কি করতাছে
আরো লাগবে।
মাথায় তেল দেন অনেক,
আরে আর মাথা গরম হয়ে গেছে, ঠান্ডা করে দিতেছে।
স্যার, আর একটু তেল লাগবে।
কালো চুল হবে।
দেখতে দেখতে তো বালচা পড়তো ছাগল।
মুখটাও একটু দিয়ে দেন, মুখও একটু কিরকম জানি।
এলাকায় তো জায়গা সারাই তাহারা দেখা।
তো একটু দেই, এবার হয়েছে
উফ, ঠান্ডা।
শরীরও দিয়ে দেন, শরীরও দিয়ে দেন।
কাস্তেন ভালো করলে হয়ে যায়।
এবার ঘর সহ ঠান্ডা হয়ে গেছে।
দেখছিস যে কত সুন্দর হয়েছে, কানেও ভরে গেছে।
উফ, কানে এবার বেশি শুনবি।
ও ফাটাফাটি, যে সুন্দর।
এবার চুল কালো হবে দেখে, অন্যবারের তুলনায় এবার চুল কালো হবে।
চুল যদি কালা না হয় টেহা আমার যা।
আচ্ছা, এখন খাইয়া দাও।
এই বাচ্চা আমার।